বেশ কিছুদিন ধরেই আমাকে নিয়ে অনেক ট্রোল কথা, নিউজ হচ্ছে।
That's six more. Make it one hundred ninety-five.
ইংল্যান্ডের ন্যাশনাল cricket লিগে সাব্বির রহমানের ব্যাটে ঝড়, বিশাল বিশাল ছক্কা হাঁকিয়ে বল পাঠিয়েছেন জঙ্গলে। সাব্বির হাঁকানো বিশাল ছক্কায় বল হারিয়েছে কয়েকবার। কেবল।
বাংলাদেশকে বিদায় জানিয়ে বাংলাদেশের মায়া ত্যাগ করে চলে গিয়েছেন সুদূর ইংল্যান্ডে। ইংল্যান্ডের হয়ে খেলবেন সাব্বির রহমান। তাই তো বাংলাদেশের জার্সি তার কখনো দেখা যাবে না এই লোকটিকে। যেখানে জাতীয় দলে দুজন লোকের কারণে চান্স পাচ্ছে না এই সাব্বির রহমান, পাপন এবং কোচ হাথুরু সিংহে। আর তাই তো তাকে দেখা যাবে না কোনো সময় বাংলাদেশ স্কোয়াডের মধ্যে। এরকম একটি গুজব ছড়িয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে, যেখানে সাব্বির রহমানকে বলা হয়েছে সাব্বির রহমান বাংলাদেশ ছেড়ে একবারে ইংল্যান্ডে চলে গেছে এবং সেখানে ইংল্যান্ডের হয়ে খেলবেন সাব্বির রহমান। আর তাই তো একটা প্রকাশ করার জন্য একবারে সকলের সামনে সাব্বির রহমান হঠাৎ লাইভে এসে বলেন, আমি কখনই একথা বলিনি এবং বাংলাদেশ ছেড়ে অন্য কোনো দেশের হয়ে খেলবো না। কিছু হলুদ মিডিয়া আমার নামে গুজব ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আর তাই তো আমি আজ লাইভে এসে সব প্রকাশ করে দিয়েছি। তো প্রিয় দর্শক, সাব্বির রহমান বর্তমানে জাতীয় দলে খেলছেন না, কারণ তিনি ভালো পারফরমেন্স করছেন না। আগে ভালো পারফরমেন্স করেছেন, তাই জাতীয় দলে খেলছেন। তো প্রিয় দর্শক, আমরা আশাবাদী আবারও ফিরে আসবেন জাতীয় দলে সাব্বির রহমান। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, গুজবকে এড়িয়ে চলবেন আর বাংলাদেশ টিমকে সবসময় সাপোর্ট করে তাদের পাশেই থাকবেন।